সালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঞ্চল্যকর একটি নিউজ, বাংলাদেশি যুবক মুরাদুর রহমান মুন্নাকে ভারতীয় বিএসএফ ধরে নিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। প্রিয় দর্শক, আমরা বিস্তারিত একটু আপনাদেরকে জানাবো। বাংলাদেশ জামাত ইসলামী এ বিষয়ে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে বাংলাদেশ জামাত ইসলামী কি বলেছেন, এই মেসেজটি আপনাদেরকে আজকে আমি জানাবো। প্রিয় দর্শক, যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতা, কর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভারতীয় বিএসএফ বাংলাদেশি যুবক মুরাদুর রহমান মুন্নাকে ধরে নিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করার ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার 10 এপ্রিল নিম্নোক্ত বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে বাংলাদেশ জামাত ইসলামী বলেছেন, 9 এপ্রিল সন্ধ্যায় ভারতীয় বিএসএফ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সেজামুড়া সীমান্তের অধিবাসী বাংলাদেশি যুবক মুরাদুর রহমান মুন্নাকে ধরে নিয়ে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করার ঘটনার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। নিহত মুরাদুর রহমান মুন্নার পরিবার জানিয়েছে যে সীমান্ত এলাকায় তার কৃষি জমি দেখতে গেলে ভারতীয় বিএসএফ বাহিনীর কয়েকজন তাকে বিনা কারণে ধরে নিয়ে বেদমভাবে পিটিয়ে আহত করে, বাংলাদেশ সীমান্তে ফেলে রেখে চলে যায়। বিজিবির টহলরত সদস্যরা মারাত্মক আহত অবস্থায় তাকে তুলে এনে ব্রাহ্মণবাড়িয়া জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। বিনা কারণে বিএসএফ তাকে ধরে নিয়ে ঠান্ডা মাথায় পিটিয়ে হত্যা করে আন্তর্জাতিক মানবাধিকার ও কূটনৈতিক রীতিনীতি লঙ্ঘন করেছে। এই ঘটনা 40 দিন পূর্বেও আরও এক বাংলাদেশি যুবককে বিএসএফ এভাবে হত্যা করেছিল। তিনি আরও বলেন, আমরা গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্তে প্রায় বিনা কারণে অন্যায়ভাবে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যা করে এবং ধরে নিয়ে মারাত্মকভাবে আহত করে। ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য ভারত বারবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাংলাদেশের বিজিবির সাথে ভারতীয় বিএসএফের একাধিক বৈঠকের পরেও সীমান্তে বাংলাদেশি নাগরিকদের হত্যা ও নির্যাতন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। ভারতীয় বিএসএফের এমন আগ্রাসী আচরণে বাংলাদেশের জনগণ মারাত্মকভাবে ক্ষুব্ধ ও মর্মাহত। বিএসএফের এই ধরনের আচরণ প্রমাণ করে যে ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায় না। তিনি বলেন, বাংলাদেশের জনগণ সবসময় প্রতিবেশীদের কাছে বন্ধুসুলভ আচরণ কামনা করে। আমরা আশা করব ভারত সরকার ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করবে এবং বাংলাদেশি যুবক মুরাদুর রহমান মুন্নাকে হত্যা করার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। আমরা বাংলাদেশি নাগরিকদের জানমালের নিরাপত্তা বিধান করার লক্ষ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং ভারতীয় আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমি নিহত মুরাদুর রহমান মুন্নাকে শহীদ হিসেবে কবুল করার জন্য মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে দোয়া করছি যে আল্লাহ তাদের এই শোক সহ্য করার তৌফিক দান করুন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের এই মেসেজটি শুনলেন। আপনাদেরকে অনুরোধ করবো সবাই জামাত ইসলামের এই বিবৃতি প্রচার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, এখানে আমি দুইটা কথা বলতে চাই। ১ নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগই ওই সীমান্ত এলাকায় যারা থাকে তারা বেশিরভাগই লোভী এবং তারা বিভিন্নভাবে অনেক ব্যবসায়ী আছেন, অনেক লোকজন আছেন যারা ভারত থেকে কম দামে পণ্য আনেন ওই চোরা কারবারির, চোরাচালানের মাধ্যমে, চোরা কারবারির মাধ্যমে বিভিন্ন সময় ওই বর্ডার ক্রস করে। তো দেখা যায় এরকমের কাজ করতে গিয়ে অনেক সময় কিন্তু আমাদের বাংলাদেশের অনেক মানুষ কিন্তু নিহত হচ্ছে এবং বিএসএফের গুলিতে মারা যাচ্ছে। এরকম ঘটনা কিন্তু ঘটতেছে। সীমান্ত এলাকায়, বর্ডার এলাকায় আপনি বিজিবির সঙ্গে কথা বলবেন, তারা বলবে যে ভাই আসলে এখানে যারা অপরাধী আছে, যারা এই আপনার পালায় যায় ভারত থেকে পণ্যদ্রব্য, গরু চুরি, এই সেই বিভিন্ন রকমের জিনিসপত্র আনতে যায় যারা, তাদেরকেই বিএসএফ গুলি করে হত্যা করে। শুধু শুধু বিএসএফ হত্যা করে না। তারা বলে যে বাংলাদেশের মানুষ কেন ওই যে একটা বর্ডারের যে একটা ইয়ে আছে, কাঁটাতার আছে, ওইখানে কেন যাবে, যাওয়ার প্রয়োজনটা কি, ওইখানে কেন যাবে? তারা এই কথা বলে যে তারা ওইখানে যায় এই জন্য তাদেরকে গুলি করে হত্যা করে, এই দোষটা বাংলাদেশের। তারা এই কথা বলে। ১ নম্বর। ২ নম্বর পয়েন্টে এই ঘটনা সত্য এবং এর সাথে সাথে আরও এই যে যেমন আজকের একটি ঘটনা, যে সীমান্ত এলাকায় কৃষির একটা জমি আছে, কৃষক তার জমি দেখতে গেলে পরে সেখান থেকে তাকে ডেকে নিয়ে তারপরে তাকে পিটিয়ে তারপরে ফেলে রেখে চলে যায়। তো এটা কিন্তু আসলে ভারতের একটা আগ্রাসন। ভারতের বিএসএফ যারা আছে তারা কিন্তু খুবই, যেহেতু ওই গোষ্ঠী আপনারা জানেন যে ভারতের হিন্দুত্ব গোষ্ঠী এরা, তো এদের একটা ক্ষোভ আছে, ওই প্রতিক্রিয়া তারা এই ঘটনা ঘটিয়ে থাকে, ঠিক আছে। তো আমরা বাংলাদেশের যারা বিজিবি যারা আছেন তারা সীমান্তে আপনারা কঠোর আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন। ওরা যেভাবে কোনো ছাড় দেয় না, আপনারা কোনো ছাড় দেবেন না, কঠিন প্রতিশোধ নেবেন আপনারা, ঠিক আছে। কঠিন প্রতিশোধ, কোনো ছাড় দিয়ে কোনো কাজ করা হবে না, কঠিন প্রতিশোধ আপনারা নেবেন। আর আমি মনে করি যে এইসব বর্ডারে তার কাটা দরকার, তার কাটা দিয়ে দিক, তারপরে আপনি ইচ্ছা করলে তো এ বিষয়ে তারা ঢুকতে পারবে না। তার কাটা দিয়ে দেন আপনি সীমান্তে, তখন আপনি সীমান্তর ওইখানে গিয়ে আপনি কৃষি জমি চাষ করেন, তাহলে তার ভিতরে প্রবেশ করে আপনাকে ধরেও নিতে পারবে না, পিটাতেও পারবে না। হ্যাঁ, তারপর আর একটা সমস্যা থাকে যে দেখা গেল তার কাটা কাছাকাছি গেল, তারপর গুলি করে দিল। এখন এই ক্ষেত্রে যেসব জায়গা, যেসব স্পট এরকমের মানে গুরুত্বপূর্ণ এবং কৃষি জমি আছে এবং এইসব জায়গায় আমি মনে করি যে বিজিবি সদস্যদের নিয়োগ দিতে হবে। তারা এইসব জায়গাতে পাহারা দেবে, তাদের পাহারায় আমাদের কৃষকরা সেখানে জমি চাষ করবে। বুঝতে পারছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।